নমস্কার বন্ধুরা, the Bong Garden YouTube চ্যানেলে তোমাদের আরও একবার welcome. আমি বিদ্যুৎ চলে এসেছি আজকে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকের টপিকে আমরা আলোচনা করব এই ফেব্রুয়ারি মাসের শুরুতে কীরকমভাবে লেবু গাছের পরিচর্যা করব। এই সময় ফুল আসার সময় কি ভুল করা যাবে না, কি পদক্ষেপ আমাদের নিতে হবে প্রচুর পরিমাণে প্রোডাকশান পেতে। তো যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই করে চ্যানেলটিকে আগে সাবস্ক্রাইব করে নাও, অল নোটিফিকেশান অন করে নাও, তাহলে যখনই কোনো নতুন ভিডিও আমি আপলোড করব তোমরা সেই ভিডিওটির নোটিফিকেশান সাথে সাথে পেয়ে যাবে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের 15 তারিখ এই সময়টা কিন্তু খুবই খুবই ভাইটাল যারা ছাদ বাগানে লেবু গাছ করছো তাদের জন্য। এইরকম সময়ে কি খাবার দেব কি খাবার দেব না সেটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। প্রথমে আমি বলবো মিশ্র জৈব সার, যেটা তোমরা ছাদ বাগানে প্রায় প্রত্যেকটা গাছেই কম বেশি দিয়ে থাকো, অনেক বাগানই কিন্তু মিশ্র খাবার দিয়ে থাকো। এই যে মিশ্র খাবার এখন কিন্তু লেবু গাছে দেওয়া যাবে না, এই সময়টা কিন্তু মিশ্র খাবার দেওয়ার সময় নয়, সময়টা চলে গেছে। মোটামুটি নভেম্বরের শেষ থেকে ডিসেম্বর পর্যন্ত কিন্তু আমরা মিশ্র জৈব সার দিতে পারতাম। এখন আমরা কোনো রকমের মিশ্র খাবার মানে হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, সরিষার খোল, বাদাম খোল এইরকম টাইপের খাবার এই সময় গাছে দেব না। যদি তোমরা কেউ গাছে প্রয়োগ করে থাকো খুবই ভালো, যদি কেউ প্রয়োগ না করে থাকো কোনো চিন্তার কারণ নেই। এই সময় আমরা যে খাবারগুলো দেখব সেগুলো যদি দাও তাহলেও কিন্তু লেবু গাছে প্রচুর ফুল আসবে। আর অনেকেই আছো যাদের লেবু গাছে এখনো পর্যন্ত কোনো ফুলই আসেনি, মানে 2-3 বছর গাছ লাগিয়েছো তবুও ফুল আসেনি, তাদের জন্য কিন্তু ভিডিওটি ততটাই গুরুত্বপূর্ণ। যদি তোমাদের বীজের গাছ হয় তাহলে কিন্তু ফুল আসতে অনেক সময় নিয়ে নেয়, যদি কলমের গাছ তবুও ফুল আসছে না, অবশ্যই করে ভিডিওটিকে কিন্তু শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো। খাবার মানে গাছের এই সময় আমরা কি ধরনের খাবার দেব, খাবার ইন the sense NPK value থাকবে এইরকম যুক্ত খাবার, মানে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম। এইরকম সময় আমরা নাইট্রোজেনের যে পরিমাণ সেটা কম যুক্ত খাবার দেব, বা নাইট্রোজেন না দিলেও কিন্তু কোনো অসুবিধা এই সময় নেই। তো আমরা কি খাবার দিতে পারি এইরকম সময়? পটাশিয়াম এবং ফসফেট, এই দুটো খাবার আমরা কিন্তু প্রয়োগ করব। দুরকমভাবে প্রয়োগ করা যায়, একটা হচ্ছে গাছে স্প্রে করতে পারি এবং একটা হচ্ছে আমরা টবের মাটিতে দিতে পারি। যদি তোমরা টবের মাটিতে দাও তাহলে কি করবে, সিঙ্গেল সুপার ফসফেট যেটাকে বলছে এসএসপি, এসএসপি আমরা টবের মাটিতে দিতে পারি। তার সাথে আমরা মিউরিয়েট অফ পটাশ বা লাল পটাশ সেটা টবের মাটিতে দিতে পারি। কতটা পরিমাণে দেবো এটাও কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট।
তো কতটা পরিমাণে দেবো এটাও কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। সিঙ্গেল সুপার ফসফেট আমরা একটা প্রমাণ সাইজের টব, মানে যদি 12 ইঞ্চির টবে তোমাদের থাকে তাহলে মোটামুটি 1 চামচের সামান্য কম পরিমাণ তোমরা 12 ইঞ্চির টবে দিতে পারো। যদি তোমরা লাল পটাশ দাও সেটাও কিন্তু 12 ইঞ্চি টবের জন্য 1 চামচ পরিমাণ দিতে পারো। এসএসপির মধ্যে থাকছে ফসফরাস, ক্যালসিয়াম এবং সালফেট, যেটা কিন্তু খুবই খুবই ভাইটাল। এছাড়া মিউরেট অফ পটাশের মধ্যে থাকছে 50% পটাশিয়াম। যদি তোমরা গাছে স্প্রে করতে চাও তাহলে কিন্তু খুব ভালো অপশান তোমাদের কাছে খোলা রয়েছে। আমরা যেটা প্রথমে ব্যবহার করব সেটা হচ্ছে NPK 0-52-34। এটা কি করব আমরা গাছে ভালো করে স্প্রে করব। কত গ্রাম? যদি তোমাদের গাছ 2-3 বছরের পুরনো হয় তাহলে 3 থেকে 4 গ্রাম। যদি গাছ এবছরই প্রথম বসিয়েছো তাহলে 2 থেকে 3 গ্রাম 1 লিটার জলে গুলে গাছকে ভালো করে স্নান করে দেবে। যদি তোমাদের কাছে 0-52-34 না থাকে তাহলে কি করবে, মাটিতে সামান্য সুপার ফসফেট দিবে, তার 2-3 দিন বাদে কি করবে NPK 0-0-50 মানে হচ্ছে সালফেট অফ পটাশ, এটা কিন্তু তোমরা গাছে স্প্রে করবে। তো এটা গেল হচ্ছে মুখ্য খাবার। এটা কিন্তু আমরা ফেব্রুয়ারি মাসের 1 তারিখে বা ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে কিন্তু দেওয়ার চেষ্টা করব। এর পরের যে স্টেপ, এই যে খাবার দেওয়া আমাদের কমপ্লিট হলো, তার মোটামুটি দিন চারেক বাদে আমরা একটা অনুখাদ্য দেব। সে কি সেই অনুখাদ্য? মার্কেটে অনেক অনুখাদ্য রয়েছে, তো আমি দুটো অনুখাদ্য যেটা ছাদ বাগানে বারবারই বলি, তো এই যে হচ্ছে মোবোমিন আর এটা হচ্ছে অ্যাগ্রোমিন গোল্ড, এই দুটোর মধ্যে কি করব, যে কোনো একটাকে পিক করব। যদি আমরা মোবোমিন পিক করি তাহলে 1 থেকে 1.5 গ্রাম 1 লিটার জলে গুলবো, গুলে ভালো করে গাছকে স্নান করিয়ে দেব। যদি আমরা অ্যাগ্রোমিন গোল্ড পিক করি তাহলে কত, 20 ফোঁটা বা 1 ml 1 litre জলে গুলে গাছকে ভালো করে স্নান করে দেব। এই দুটো স্প্রে করবে। তোমাদের কাছে যদি দুটোর মধ্যে কোনোটাই না থাকে, তোমাদের কাছে যা আছে, অ্যাগ্রোমিন ম্যাক্স থাকতে পারে, সারপ্লাস থাকতে পারে, ট্র্যাসেল থাকতে পারে, বা অর্গানিকভাবে যেমন super Sonata, Biovita X, Allwin gold super, যেটা তোমাদের কাছে আছে সেটাই তোমরা গাছে স্প্রে করবে। সেটা কি এই মুখ্য খাবার দেওয়ার মোটামুটি দিন 4-5 বাদে। এরপরে আমরা আরও দিন 4-5 অপেক্ষা করব, তারপরে আমাদের একটি প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বা PGR ব্যবহার করতে হবে। তোমরা যারা The Bong Garden-এর ভিডিও ফলো করো তারা জানো যে লেবু গাছ বা সাইট্রাস জাতীয় যে সকল ফল আমাদের ছাদ বাগানে আছে তার জন্য বেস্ট PGR কোনটা, সেটা হচ্ছে মিরাকুলান। তো এখানে ট্রায়াকোন্টানল রয়েছে। তো ট্রায়াকোন্টানলের কাজ তোমরা হয়তো প্রত্যেকে জানো, যারা জানো না তারা আমার ইউটিউব চ্যানেলে মিরাকুলান নিয়ে সেপারেট ভিডিও করে দেওয়া আছে, তোমরা সেই ভিডিওটিকে অবশ্যই করে দেখে নেবে। আর মিরাকুলানের যে অল্টারনেট, এটা আমি খুব ভালো কাজ পাচ্ছি, এটা হচ্ছে তেজা। মিরাকুলানের মধ্যে ট্রায়াকন্টানলের পরিমাণ যতটা রয়েছে এই তেজাতে তার ডাবল রয়েছে। মিরাকুলানে রয়েছে 0.05 আর এখানে রয়েছে 0.1। তো এর থেকে কি এতে কিন্তু ট্রায়াকন্টানলের পরিমাণ বেশি আছে। তো অবশ্যই করে আমরা দুটোর মধ্যে যে কোনো একটাকে রাখতে পারি। যদি আমরা এটা রাখি তাহলে 25 ফোঁটা, এটা রাখলে মোটামুটি আমরা 15 ফোঁটা 1 লিটার জলে গুলবো, গুলে ভালো করে গাছকে স্নান করাবো। খুবই খুবই ইম্পর্টেন্ট এটা কিন্তু তোমাদের যে প্রোডাকশান সেটা অনেকাংশে বাড়াতে সাহায্য করে। অবশ্যই করে কি করবে, ফ্লাওয়ারিং স্টেজের শুরুতে বা যেরকম সময় দেখবে যে অল্প অল্প গুটি ধরছে বা গাছে গুটি নেই, মিরাকুলান দিলে কিন্তু সেই গাছে গুটি আসতে বাধ্য। যদি তবুও না আসে, আমরা এই প্রক্রিয়াটা করে ফেললাম, মানে ফেব্রুয়ারি মাসের 15 তারিখ হয়ে গেল, তবুও গাছে কোনো রকমের গুটি নেই, তবে আমরা শেষে গিয়ে কি করব, এই যে বুস্টার 2, এটা 1 ফোঁটা 1 লিটার জলে গুলবো, গুলে ভালো করে গাছকে স্নান করাবো 1 ফোঁটা। এই কথাটা কিন্তু মাথায় রাখতে হবে, 1 ml কিন্তু নয়, জাস্ট সিঙ্গেল একটা ড্রপ 1 লিটার জলে গুলে গাছে স্নান করাবো আমরা। তারপরে আর কোনো কিছু ব্যবহার করব না, আমরা কিছুদিন অপেক্ষা করব। মিরাকুলান দিয়ে আমরা 1 সপ্তাহ ওয়েট করব, তাও যদি ফুল না আসে আমরা বুস্টার 2 দিয়ে আরও 1 সপ্তাহ ওয়েট করব। বুস্টার 2 দেওয়ার পরে কিন্তু ফুল আসতে বাধ্য, ফুল আসবে। তো এই ছিল মোটামুটি ফেব্রুয়ারি মাসের 15-20 দিনের মানে পরিচর্যা কি হবে। এই রকম সময় তোমরা কি কোনো পেস্টিসাইড বা কোনো ছত্রাকনাশক ব্যবহার করবে? দেখো এই সময় যদি দেখছো যে কচি পাতা বেরোচ্ছে, সেই কচি পাতা যদি বেরোয়, অনেকের কি হয় গাছের পাতা ঝরে গেছে। আমারই যেমন পেছনে লেবু গাছ এদিকে রয়েছে, দেখো লেবু গাছের এই যে পাতা ঝরে গেছে এবং অসংখ্য গুটি আসছে এবং তার পাশে কিন্তু কচি পাতাও বেরোচ্ছে। যখন কচি পাতাগুলো বেরোবে সেই রকম সময় আমরা কি করব, একবার একটা পেস্টিসাইড মানে স্প্রে করে দেবো। যে কোনো পেস্টিসাইড তোমাদের কাছে যেটা আছে, প্রোফেক্স সুপার বাদে, টাপগড় রোগর বাদে, কীরকম আমি বলবো যে তোমরা প্লেন ইমাডিক্লোরোপিড ব্যবহার করো বা একতারা ব্যবহার করো, এই দুটো পেস্টিসাইডের মধ্যে যে কোনো একটা, বা অর্গানিকভাবে করতে চাইলে কাকা, এই 3-4টে পেস্টিসাইডের মধ্যে যে কোনো একটাকে পিক করো, গাছে একবার স্প্রে করে দাও। তাহলে এই যে ছোট ছোট পাতাতে অ্যাফিডস লেগে যায় এবং ছোট ছোট পাতাতে পোকাতে খেয়ে নেয়, তো এই রকম সমস্যা থেকে কিন্তু তোমাদের বাঁচতে হবে। তারপরে যখন ফুল ফুটে যাবে সেই রকম সময় কোনো কিছু স্প্রে করা যাবে না, না কোনো খাবার, না কোনো পিজিআর, না কোনো অনুখাদ্য। ফুল ফুটে গেলে কিন্তু কোনো দিব না। তোমাদের গাছের বিভিন্ন জনের বিভিন্ন রকম গাছ কন্ডিশনে রয়েছে, কারো গাছে এখনও একটাও ফুল নেই, কারো গাছে অল্প অল্প হয়ে গুটি ধরেছে, কারো গাছে ফুল ফুটে গেছে, কারো গাছে আবার ফুল সেট হয়ে গেছে, মানে ছোট ছোট লেবু ধরে গেছে।
তো যাদের গাছের ছোট ছোট লেবু ধরে গেছে তারা কি করবে, 0-52-34 আর একবার দিতে পারো। তারা কি করবে, 0-52-34 দেওয়ার পরে একবার অনুখাদ্য আর একবার স্প্রে করতে পারো। তারা অনুখাদ্য দেওয়ার 4-5 দিন বাদে মিরাকুলান দেবে না, তারা এর পরিবর্তে আর একটি পিজিআর হয় যেটার নাম হচ্ছে প্ল্যানোফিক্স। প্ল্যানোফিক্স স্প্রে করবে। প্ল্যানোফিক্স স্প্রে করলে লেবু অনেক সময় ঝরে যাওয়ার প্রবণতা দেখা যায়, সেই প্রবণতাটা আসবে না। তার সাথে কি করবে, তোমরা বোরন স্প্রে করতে পারো, বা অনুখাদ্য যখন স্প্রে করছো অনুখাদ্য বাদ দিয়ে অনুখাদ্যের জায়গায় তোমরা B20 বা বোরন টোটাল যেটা হয় সেটা ব্যবহার করতে পারো। তাহলে যতগুলো লেবু সেট হবে স্ত্রী ফুল থেকে ততগুলোই লেবু কিন্তু দাঁড়াবে। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস তোমাদের বলে দিই, অনেককেই ব্যাপারটা আশাহত করে যে লেবু গাছে দাদা আমার অনেক ফুল ধরেছিল কিন্তু একটা ফুলও কিন্তু দাঁড়ালো না, সব ঝরে গেছে। এবার জানতে হবে ফুলটা স্ত্রী ফুল ছিল না পুরুষ ফুল ছিল। স্ত্রী ফুল যদি হয় তাহলে দেখবে লেবুর ফুলের মাঝে একটা হলুদ রঙের একটি জিনিস থাকবে, সেটা হলে স্ত্রী ফুল। যদি সেই জিনিসটা না থাকে তাহলে সেটা পুরুষ ফুল। পুরুষ ফুল থেকে কখনোই কিন্তু ফল সেট হবে না। তো এই ব্যাপারটা জানতে হবে, স্ত্রী ফুল বাড়ায় কি এই পিজিআর। যদি আমরা গুটি থাকা অবস্থায় যখন ছোট ছোট হয়ে গুটি ধরছে বা গাছে কোনো কিছু নেই, যদি আমরা পিজিআর প্রয়োগ করি তাহলে স্ত্রী ফুলের প্রবণতা বাড়াবে। সেই জন্য কি হয়, আমাদের প্রোডাকশানটা বেড়ে যায়। তো আশা করি তোমাদের আমি বোঝাতে পেরেছি ছত্রাকনাশক কখন দেবে। ফল সেট হওয়ার পরে এইরকম সময় কোনো রকমের ছত্রাকনাশক দেওয়ার প্রয়োজন নেই। ফল সেট হবে সেরকম সময় তোমরা ছত্রাকনাশক দেবে। ফুল ফোটা অবস্থায় বারবার করে বলে দিচ্ছি, অহেতুক কোনো কিছু স্প্রে করবে না, এতে কিন্তু স্ত্রী ফুলও কিন্তু ঝরে যেতে পারে। ফুল থাকা অবস্থায় যদি তোমাদের খাবারের দেওয়ার খুবই ইচ্ছে হয়, অল্প সামান্য পটাশিয়াম টবের মাটিতে দিতে পারো। আমি বলবো যে ফুল থাকা অবস্থায় কোনো কিছু দেবে না, জাস্ট অপেক্ষা। টবের মাটিতে আমরা এত খাবার দিই, সেটা অলরেডি কিন্তু টবের মাটিতে থাকে, অত খাবার গাছ গ্রহণ করতে পারে না, সে খাবার পড়েই থাকে। সামান্য সামান্য করে জল দেবে, জল শুকোবে, জল দেবে। এই সময় কিন্তু রোদ নেই। অহেতুক টবের মাটিতে যদি বেশি জল হয় তাহলে ছোট ছোট পাতাগুলো হলুদ হয়ে ঝরে যাবে, তার সাথে লেবু কিন্তু দাঁড়াবে না। টবের মাটির জল শুকোবে, তারপরে কিন্তু জল দেবে, একদম ড্রাই করবে না, সেক্ষেত্রে লেবু ঝরে যেতে পারে। আর গাছকে এরকম সময় অবশ্যই করে ডিরেক্ট সানলাইটে রাখবে। আর এই যাবতীয় যা খাবার দেওয়ার কথা বললাম বা যে স্প্রেগুলোর কথা বললাম, সেগুলো সব সময় আমরা করব কখন, যখন সূর্য উঠবে তারপরে। কারণ এখন শীতকাল, 8টা পর্যন্ত কুয়াশা থাকছে, কুয়াশা থাকা অবস্থায় আমরা গাছে স্প্রে করব না। পাতার উপরে শিশির বা কাণ্ডের উপরে শিশির যখন শুকোবে তারপরে কিন্তু আমরা স্প্রে করব। শীতের রোদের কোনো অসুবিধা করে না, আমরা গরমের সময় একদম ফার্স্ট মর্নিং বা সূর্য অস্ত যাওয়ার পরে, শীতের সময় সূর্য উঠবে তারপরেই আমরা স্প্রে করব।
আর একটা গুরুত্বপূর্ণ কথা তোমাদের আমি স্কিপ করে গেছি বলতে, সেটা হচ্ছে ইপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট। তোমরা যখন 0-0-50 ব্যবহার করবে তার সাথে তোমরা ম্যাগসালফ মিশিয়ে নিতে পারো, নাও মেশাতে পারো, কারণ এখানে 0-0-50-তে 17.5% সালফারও থাকে এবং ম্যাগনেসিয়াম সালফেটে তো অবশ্যই করে সালফার রয়েছে, তার সাথে ম্যাগনেসিয়াম রয়েছে। তোমরা আলাদা দিনে ব্যবহার করতে পারো বা 0-0-50-র সাথে চাইলে মিশিয়ে নিতে পারো। যদি দুটো একসাথে মেশাও তাহলে কি তার ডোজটাও কম হয়ে যাবে। এই যে 3 থেকে 4 গ্রাম বলেছিলাম, এটা মোটামুটি 2 গ্রাম দিবে এবং ইপসাম সল্ট মোটামুটি 1 গ্রাম নেবে, দিয়ে তোমরা গাছে স্প্রে করতে পারো। তো এই পরিচর্যা তোমরা যদি করো তাহলে কিন্তু প্রচুর পরিমাণে প্রোডাকশান পাবে এবং প্রোডাকশান পেলে অবশ্যই করে কিন্তু আমাকে কমেন্ট সেকশানে আপডেট দেবে। যদি তোমাদের ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। আজকের মতো চলি, আবারও দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। টাটা। আর হ্যাঁ, এই লেবুগুলো কিন্তু অরিজিনাল, এগুলো কিন্তু কোনো লাগানো নয়, খুবই টক হয়। এগুলোর নাম হচ্ছে কামকট। এগুলো গাছের লেবু, খুব সুন্দর অর্নামেন্টাল হিসাবে করা যেতেই পারে, দেখতে খুব ভালো লাগে, বাগানকে একটু অ্যাট্রাকটিভ করে। যাই হোক, চলি, ভালো থেকো।